আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি শেয়ার করব মাদার্স ডেতে তৈরি করা আমার এক ডিম দিয়ে কিভাবে ৯টি কাপ কেক তৈরি করেছিলাম সেটি। তো যদিও অর্ডারি কেক ছিল, তো সেই কেকের রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম সেই ফুল ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। তো আশা করছি আজকের এই কাপ কেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই কীভাবে পারফেক্ট বা vanilla cake বাসায় তৈরি করতে পারবেন সেই রেসিপিটা ইনশাআল্লাহ শেয়ার করব। প্রথমে নিয়ে নিলাম আমি ১ cup ময়দা। ১ cup ময়দা থেকে ১ টেবিল চামচ পরিমাণ সরিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ১ টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তাছাড়া এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার ১ চা চামচ আর বেকিং সোডা হাফ চা চামচ। আপনারা চাইলে সোডাটা স্কিপ করতে পারেন যদি হাতের কাছে না থাকে। তারপর দিয়ে দিলাম vanilla পাউডার। তো vanilla ফ্লেভারের জন্য এটা দেওয়া হয়, যদি vanilla এসেন্স থাকে, যদি vanilla ফ্লেভার হাতের কাছে না থাকে সেক্ষেত্রে ডিমের সাথে এসেন্সটা দিতে পারেন। আমি সবসময় ফ্লেভারটা দিই, এটা গ্রানটা অনেক সুন্দর করে একটা গ্রান এবং খেতেও ভালো লাগে vanilla কেকটা। তো ১ চিমটি লবণ দিয়ে এটা চেলে নিচ্ছি। আমি সবসময় কিন্তু আপনাদেরকে বারবার করে বলি ২ থেকে ৩ বার সবসময় শুকনো উপাদানগুলো প্রথমে চেলে নেবেন। কেকের শুকনো উপাদানগুলো ভালো করে চেলে না হলে কিন্তু কেকটা পারফেক্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো যাই হোক, আমরা মিশিয়ে এখন একটা বাটিতে সরিয়ে রেখে দিয়ে আমরা হচ্ছে তৈরি করবো। যেহেতু এক ডিম দিয়ে, তো একটা ডিম নিয়ে নিলাম। আপনারা যদি ডিমের পরিমাণ ছোট হয়, মানে সাইজ ছোট হয়, সেই ক্ষেত্রে ময়দাটা আরও ১ টেবিল চামচ পরিমাণ কমিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো আমি নিয়ে নিলাম একটা ডিম। তো এখানে আমি নিয়ে নিব, যেহেতু ১ cup পরিমাণ ময়দা, তাই হাফ cup পরিমাণ চিনি নিয়েছি। কারণ এই চিনিটা অনেক বড় বড় আস্তদানার চিনি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন আস্তদানার চিনিটা। সেক্ষেত্রে আপনারা একটু ছোটো দানার চিনিটা নেবেন। আমার হচ্ছে এখানে এই মান্থলি বাজারের সাথে আসলে বড় দানার চিনি চলে আসছে, আপনাদের ভাই ভুল করে নিয়ে আসছে। এখন ওই চিনি দিয়ে আমি তৈরি করছি। যদি কখনো বড় দানার চিনি হয়ে থাকে আপনারা একটু ব্লেন্ডার করে নেবেন। আমি ওই দিন এত তাড়াহুড়া ছিল আর ব্লেন্ডার করার সময় পাই নাই, সেই জন্য আমার ডিমের ফোমটা হতে অনেক সময় লেগেছিল। তো সেই জন্য আপনাদেরকে আমি যে প্রবলেমটা ফেস করলাম আপনাদেরকে বলে দিলাম, এত করে আপনাদের সব সুবিধা হবে। কেক তৈরির জন্য সবসময় চিকন দানার চিনিটা নিয়ে আসবেন বাজার থেকে, এত করে আপনার ডিমের ফোমটা তাড়াতাড়ি হয়ে যাবে আর চিনিটাও তাড়াতাড়ি গলে যাবে। তো আমার ডিমের সাথে চিনি তো নাচার বান্দা গলছিল না, কারণ আমার চিনিটা এত আস্ত দানা ছিল। তো যাই হোক, পরবর্তী অনেকক্ষণ লাগে এটা গলানোর চেষ্টা করলাম। পরবর্তীতে আমরা ২ টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তো আপনারা সবসময় তেল মানে চিনি গলার পর তেলটা দেবেন। আমার যেহেতু চিনি গলছিলই না, তো আমি শেষ পর্যায়ে বাধ্য হয়ে পরে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আবারও কতক্ষণ বিট করলাম মোটামুটি। তারপর যখন চিনিটা গলে আসতেছিল প্রায় শেষ পর্যায়ে, তখন আমরা এই যে লিকুইড দুধ দেখুন এক সাইডে রেখেছি, এখানে হচ্ছে 1/4 cup, এক কাপের 4 ভাগের 1 ভাগ হচ্ছে লিকুইড দুধ নিয়েছি। তো নর্মালি তাপমাত্রা আছে, এটা মিশিয়ে দিলাম। এখন মিশিয়ে একটু বিট করে তারপরে আমরা চলে যাব শুকনো উপাদানগুলো মেশানোর জন্য।
আপনারা চাইলে কিন্তু ময়দাটা মেশানোর সময় মেশাতে পারবেন এই লিকুইড দুধটা। আমার যেহেতু চিনি গলতেছিল না, তাই আমি এটা দিয়ে আবারও বিট করলাম যাতে করে কোনো লাম্পস না থাকে, চিনির দানা না থাকে সেজন্য। এখন যে শুকনো উপাদানগুলো চেলে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে করে মিশিয়ে নিব। তো যেহেতু আসলে কাপ কেকেরটা কিন্তু কিছু পাউন্ড কেকের মতো, আপনি যেমনি মনে চাই অমনিতেই কিন্তু আপনি বিট করে কাপ কেক তৈরি করতে পারবেন। অনেক সময় আপনারা যদি হ্যান্ড উইক্স মানে ইলেকট্রিক বিটার না থাকে হাতের কাছে, আপনারা কিন্তু ডিম, তেল, চিনি, দুধ সব কিছু দিয়ে ব্লেন্ডার করে তারপর হচ্ছে একটা শুকনো উপাদানগুলো একটা বাটিতে নিয়ে শুকনো উপাদানগুলোর সাথে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে পারবেন। কারণ ব্লেন্ডার করে তারপর একটা বাটিতে ঢেলে নেবেন, তারপর হচ্ছে শুকনো উপাদানগুলো আমি যেভাবে মিশাচ্ছি আস্তে আস্তে করে মিশিয়ে নেবেন। যদি মনে করেন যে একটু দুধ দেওয়ার দরকার তখন দিয়ে দিবেন। আমি কিন্তু 1 টেবিল চামচ পরিমাণ আরও অ্যাড করেছি। আমার কাছে মনে হচ্ছে যে একটু পাতলা থাকলে কেকটা খেতে মজা লাগবে, একটু সফট বেশি হবে। যাই হোক, মোটামুটি আমি একটা পিৎজা বাটিতে নিয়ে নিলাম। পিৎজা বাটির উপরে আমি 7টা কাপ কেকের বাটি ছড়িয়ে নিলাম। তো এই বাটিগুলো কিন্তু আলাদা কিনতে পাওয়া যায়, 20 টাকা করে নিয়েছিল। তো আমি 6টা অবশ্যই কিনেছিলাম, কি বাজারে কেনাকাটার সময় মনে হয় আরেকটা বাটি এক্সেস নিয়েছিলাম, তাই 7টা হয়ে গেল। যাই হোক, আমার যেহেতু আজকে এক ডিম দিয়ে প্রায় 8 থেকে 10টা টার্গেট, তাই আমি প্রথম অবস্থায় আমি জানি না কতটুকু হবে, সেই জন্য আমি ওভাবে প্রায় 10টার আন্দাজ করে নিয়ে নিলাম। তো যদি ছোটো সাইজ বানাতাম সেক্ষেত্রে 10টা হতো, তাই আমি চাচ্ছি একটু প্রমাণ সাইজে বানাই, একটু মোটামুটি বড় সাইজে বানাই। যেহেতু আমার অর্ডারি কেক ছিল, তো অর্ডারি কেক আমি এই জন্য একটু বড় সাইজেরই বানানোর চেষ্টা করেছি। 6টা ছিল অর্ডারি আর 3টা এক্সেস থাকবে। তো যাই হোক, আপনারা কীভাবে এক ডিম দিয়ে বাসায় পারফেক্টলি এই কাপ কেকগুলো তৈরি করবেন সেই রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। তো এইভাবে একটা বাটি দিয়ে আপনারা আন্দাজ করে নেবেন। এক্ষেত্রে সবগুলা কাপ কেক একই মাপের হবে, একই সাইজের থাকবে, ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকবে না। তো কাগজগুলো কিন্তু এই কাপ কেকের নিচে যে কাগজগুলো দিয়েছি এগুলো কিন্তু বাজারে যে বেকিং আইটেম পাওয়া যায় ওখানে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। মেবি 2টা 1 টাকা নিয়েছে, ওইভাবে পাইকারি আমি নিয়ে আসছি অনেকগুলা। তো আমার এখানে 9টা হয়েছে, আমার কাছে মনে হলো 9টাই প্রমাণ সাইজ। তো যাই হোক, আমি চুলা বসিয়ে দিলাম। বসিয়ে অলরেডি আমি কিন্তু মানে চুলাটা অন করে এই ব্যাটারটা তৈরি করেছিলাম। সবসময় কিন্তু আমি বলেছিলাম। আর এদিকে আমি ফন্ডেন্টের কাজটা করেছিলাম, কারণ আমার হাতে একদম কম সময় ছিল। হঠাৎ করে মানে রাত্রেবেলা কোনো আমি যে অর্ডার করেছিল উনি রাত্রে রেসপন্স করতেছিল না ফাইনালি। তাই আমি ভাবলাম যদি ক্যান্সেল হয়ে থাকে, যেহেতু আমি অগ্রিম টাকা নিই নাই ওই দিন পরিচিত দেখে, পরে মনে হচ্ছিল যদি স্টুডেন্ট অর্ডার করেছিল তার মায়ের জন্য মাদার্স ডেতে, তো সেই জন্য আমি একটু কনফিউশনে পড়লাম যে যে এটা কি বানাবো নাকি বানাবো না। তারপর সকালেও দেখি উঠে দেখি রাত্রে 1টার সময় মেসেজ দিয়েছিল না বানাতে বললো। তারপর সকাল 6টার দিকে যখন মেয়ের জন্য স্কুলের জন্য রেডি করলাম, মোবাইল ধরলাম, পরে দেখলাম যে কেক বানাতে হবে। তারপরে 6টা থেকেই আবার মেয়েকে স্কুলে পাঠিয়ে তাড়াহুড়ো করে বানালাম। এ দেখুন আমি কেক বসিয়ে ফন্ডেন্টের কাজ করতে গিয়েছিলাম, আর এই পাশে চুলাটা আগে যেহেতু বসাই না, আমি একটু আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম। দেখুন আমার বাসাটা কিন্তু মাশাআল্লাহ অনেক ফুলছে, কিন্তু আমি ওই যে ওদিক দিয়ে ফন্ডেন্টের কাজ করতে যেয়ে এদিক দিয়ে অল্প একটু মানে শক্ত হয়ে গেছে নিচে দিয়ে। যাই হোক আপনারা এইভাবে বানাবেন, কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে লো করে রাখবেন। তো আমার যেহেতু তাড়াহুড়া ছিল, প্লাস হচ্ছে ফন্ডেন্টের কাজ করতে যেয়ে দিক দিয়ে হলো। আর এই পাশেরটা একদম পারফেক্ট ছিল, এই পাশে আঁচটা যেহেতু একটু কমিয়ে রেখেছিলাম, ওই পাশে হাঁড়িটা আমি আগে বসিয়েছিলাম না, সেজন্য একটু আঁচ বাড়িয়ে দিয়েছিলাম। পরবর্তীতে আমি ফন্ডেন্টের কাজ করতে করতে এদিকের কেকের কথা ভুলে গিয়েছিলাম। যাই হোক এই স্বাদটা কিন্তু অনেক সুন্দর পারফেক্ট কালার এবং সুন্দর হয়েছে। আর মাশাআল্লাহ সবগুলা কেক দুই চুলার কেকই ফুলেছে, সেজন্য আপনাদের কোনো টেনশন করার প্রয়োজন নেই। আপনারা এই মেজারমেন্ট দেখে এই রেসিপি দেখে বানাবেন। প্রথমে যখন ব্যাটারটা তৈরি করবেন, চুলার একটা হাঁড়ি বসিয়ে ওই ঢাকনাটা ঢেকে রেখে দিবেন লো করে। তখন এই ব্যাটারটা রেডি হতে হতে আপনাদের এই হাঁড়িটাও একদম পারফেক্ট ফ্রি হিট হয়ে যাবে। তখন ঢাকনাটা ঢেকে প্রায় 20 মিনিটের মতো সময় লেগেছিল আমার এই কাপ কেকগুলো হতে। দেখুন কত সুন্দর মাশাআল্লাহ একদম বাটিগুলো ভরপুরভাবে হলো। আপনারা যদি একটু নরম করতে চান সেক্ষেত্রে আরেকটু কালারটা সাদা থাকতে নামিয়ে ফেলবেন, এতে দেখবেন আপনাদেরটা সুন্দর হবে। যাই হোক আমরা যেহেতু ডেকোরেশন করবো তো সেই জন্য আমি একটু লিকুইড দুধ দিয়ে নিচ্ছি, সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। এতে করে কেকটা খেতে সফট থাকবে আর খেতেও মজা লাগবে, কারণ কাপ কেক কিন্তু আপনার দেখতে বেশি সুন্দর, আসলে আকর্ষণীয়। তো যদি আমরা লিকুইড দুধ টুধ দিয়ে বানাই সেক্ষেত্রে খেতেও মজা লাগবে। বাচ্চারা কিন্তু বিশেষ করে এই কাপ কেকগুলো অনেক পছন্দ করে। আপনারা বাসায় যে কেউ এই কাপগুলো বানিয়ে দিতে পারেন। ডেকোরেশন ছাড়াও কিন্তু আপনারা এমনিতেই তৈরি করতে পারেন। একটা ডিম দিয়ে 9 থেকে 10টা কাপ কেক হবে যদি এই মেজারমেন্টে বানান। দেখুন পরে আমার ক্রিম করে আমি সাদা কালার ক্রিমের সাথে অল্প একটু রেড কালার দেওয়াতে ক্রিমটা এসেছে, এই কালারটা এসেছে। যেহেতু এটা কাস্টমাইজ কেক এটা এরকম কালারই ছিল, অর্ডারি কেক ছিল। তো আমার হাতে আসলে এমন তাড়াহুড়ো করে বানাচ্ছিলাম, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে অফিসে চলে যাবে, ওই অফিসে আমাকে দিতে হবে। ওখানেই পরিচিত এক ভাবির স্টুডেন্ট, আমার ওর আব্বুর কলিগের ওয়াইফের স্টুডেন্টের অর্ডার করেছিল। তো যেহেতু পরিচিতের মাধ্যমে আর অফিসের মাধ্যমে নিবে, তো যে দেওয়া লাগবে। তো যাই হোক আমি এই হ্যাপি মাদার্স ডে মম লিখে তারপরে একটু ব্রাশ করে দিয়েছিলাম, কিন্তু একটু ইয়া দিয়ে মানে ডাস্ট দিয়ে, গোল্ডেন ডাস্ট দিয়ে, সেজন্য কালারটা সুন্দর এসেছে। যাই হোক সিম্পলের মধ্যে কেকগুলো কিন্তু অনেক অনেক কিউট লাগছিল।
দেখুন একটু সুইট বল, তারপর একটু বল দিয়ে দিলাম, দেওয়াতে কেকের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেল, সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস হয়ে গেল কেকটি। তো আপনাদের কাছে কেমন লেগেছে আজকের রেসিপিটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে বাসার দুইটা ছিল, আমি যেহেতু ওইটা একটু কড়া কালার হয়েছিল, একটা ডেকোরেশন করেছি আর একটা এমনিতেই খেয়ে ফেলছে আমার বাচ্চারা। আর এখানে যেহেতু 7টা এক বাটিতে ছিল সেটা করেছি, কিন্তু আমার বাসার জন্য যেহেতু সুইট বল আর দেই নাই। একটু দেখাচ্ছি আপনাদেরকে কেটে পরবর্তীতে। দেখুন মাশাআল্লাহ ভিতরে কত সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।